এই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই তোমাকে। এই বাসায় কেন আসছো?
হুম,
আমি তোমাকে কোনোদিনও ডাকি নাই।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা। তুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা, আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, মরে গেলে মরে গিয়ে আসলে তো লাভ নাই।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি
আর কিছুই না, আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চোস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো,
তোরে না চুদলে মামলা তুলবি না তুই
বলেন কি?
কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার কি অনলাইনে কবি কই থেকে?
বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।